দাঁতের এই সৌন্দর্য যেটি রয়েছে সেটি বাড়ানোর জন্য কি কি পদ্ধতি গ্রহণ করা প্রয়োজন?
সৌন্দর্য বর্ধন বলতে এমনিতেই তো দাঁত জিনিসটাই তো সুন্দর, দাঁত মুখে থাকলেই তো সুন্দর লাগে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সৌন্দর্যের এরিয়া কোনটা, সামনের যে পোর্শনটা যেটা আমরা হাসলে দেখা যায়, স্মাইল লাইনের ভেতরে যে স্ট্রাকচারগুলো থাকে, সেক্ষেত্রে সামনের আপনার ছয়টা দাঁত আমরা ক্যানাইন টু ক্যানাইন বলি, এইটা বেশি আর কি অ্যাস্থেটিক এরিয়ার ভেতরে পড়ছে। সো এই দাঁতগুলায় যদি কোনো প্রবলেম থাকে, সেই প্রবলেমগুলো কারেকশন করা অনেক সময় জরুরি হয়ে দাঁড়ায় এবং এই জন্য রুগীরা আমাদের কাছে আসেন। এর মধ্যে একটা হচ্ছে আঁকা বাঁকা দাঁত, উঁচু নিচু, দাঁতগুলো ফাঁকা ফাঁকা, দেখতে হাসলে পরে ভালো দেখায় না, এই কমপ্লেনটা নিয়ে আসে। আরেকটা কমপ্লেন হচ্ছে সামনের দাঁতেই ক্যারিজ হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, ক্যারিজ হলে কালো দেখায়, ছিদ্র হয়ে যায়, সো তখন হাসলে ভালো দেখায় না।
নিশ্চয়ই।
এই ক্ষেত্রে আমরা ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি। আঁকা বাঁকা দাঁতের ক্ষেত্রে যেটা করা হয় সেটা হচ্ছে যে আমরা এই দাঁতগুলোকে ব্রেসেস সিস্টেমে ট্রিটমেন্টটা করে থাকি। প্রতিটা দাঁতের উপরে যে ব্রেস পরানো হয়, ব্রেস পরানোর পরে আমরা ন্যাচারালি দাঁতটাকে মুভ করায় একটা নির্দিষ্ট জায়গায় মুখের অ্যালাইনমেন্ট অনুযায়ী, মানে আইডিয়াল যে অক্লুশন, আমরা সেটাতে আনার চেষ্টা করি।